আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় বিভিন্ন প্রকল্প থেকে অব্যয়িত অর্থ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির ক্ষেত্রে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ব্যবহারের দাবি জানান। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ আজ থেকে শুরু হয়েছে। লোকসভায় যৌথ সংসদীয় কমিটির প্রতিবেদন অনুযায়ী ওয়াকফ সংশোধনী বিল 2025 নিয়ে আলোচনা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল দুদিনের সফরে থাইল্যান্ড যাচ্ছেন। আগামী 4, 5 এবং 6 এপ্রিল রাজ্যের সবকটি জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এবারে আসছি বিস্তারিত সংবাদে। সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় বিভিন্ন প্রকল্প থেকে অব্যয়িত অর্থ নির্ধারিত সময়ের পর ফেরত দেওয়ার বদলে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির ক্ষেত্রে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ব্যবহারের দাবিতে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার দৃষ্টি আকর্ষণ করেন।
अलग अलग मिनिस्ट्री में जो स्कीम होती है वो राज्य सरकार को दिया जाता है और इसमें जो राशि है, जो अनस्पेंड मनी रहता है, वो वापस फाइनेंस पूल में आ जाता है। इस राशि को north eastern state को ज्यादा से ज्यादा खर्चा किया जाए अलग अलग स्कीम के माध्यम से, ऐसा कोई योजना डोनर मिनिस्ट्री में है तो वो योजना किस तरीके से इम्प्लीमेंट किया जाएगा, मैं ये जानना चाहता हूँ।
জবাবে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন, গত 3 বছরে 54টি কেন্দ্রীয় মন্ত্রকের অব্যয়িত অর্থ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়নে দেয়া হয়েছে। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রীদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়নের জন্য অতিরিক্ত অর্থ প্রদানের নির্দেশ দিয়েছেন। তিনি জানান, এখনও পর্যন্ত বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রকের অব্যয়িত প্রায় 1,02,374 কোটি টাকা উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য প্রদান করা হয়েছে।
भारत सरकार ने 54 मंत्रालयों के साथ उन उत्तर पूर्वी राज्यों में निवेश कर लिया है सर। तो जो विप्लव जी की चिंता है कि वो फंड लैप्स न हो, वो जाहिर है सर, पर मैं उनको आश्वस्त कराना चाहता हूं कि केवल डोनर मिनिस्ट्री नहीं, लेकिन प्रधानमंत्री जी ने सदैव कहा है कि whole of government approach होना चाहिए। उस whole of government approach के तहत हमारे 54 मंत्रालय भी पूरी कोशिश कर रहे हैं कि समूची राशि नहीं, लेकिन उससे ज्यादा अतिरिक्त राशि भी उत्तर पूर्वी राज्यों में खर्च की जाए।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ আজ থেকে শুরু হয়েছে। পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী জানিয়েছেন, আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বড়দোয়ালি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে। তাছাড়া মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করা হচ্ছে আগরতলার বাণী বিদ্যাপীঠ, বিজয়কুমার বালিকা বিদ্যালয়, বোধজং বালিকা বিদ্যালয় এবং কামিনী কুমার সিংহ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। উত্তরপত্র মূল্যায়নের কাজে পর্ষদ মোট 2192 জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োজিত করেছে। তাদের মধ্যে মহাবিদ্যালয়ের বেশ কয়েকজন অধ্যাপক এবং অধ্যাপিকাও রয়েছেন।
কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ বামুটিয়ার উত্তর লক্ষ্মীলুঙ্গায় নবনির্মিত বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধন করেন। অনুষ্ঠানে এলাকার কৃষকদের মধ্যে বিভিন্ন ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি বিশ্বজিৎ শীল, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস প্রমুখ। চৈত্রের শুরু থেকে অস্বস্তিকর গরমে নাজেহাল অবস্থা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের প্রকোপ বাড়তে থাকে। এই সময় শরীরে জলের ঘাটতি পূরণে প্রয়োজনীয় জল পান করা আবশ্যিক। অস্বস্তিকর গরম থেকে এখনই রেহাই পাচ্ছেন না রাজ্যবাসী। প্রতিদিন পারদ আরও চড়ছে। এই গরমে সুস্থ থাকতে চিকিৎসকরা চড়া রোদ এড়ানোর পরামর্শ দিচ্ছেন। জিবি হাসপাতালের সুপার ডক্টর শঙ্কর চক্রবর্তী পরিমিত জল পান করার পাশাপাশি তেল মশলাদার খাবার এড়িয়ে চলতে পরামর্শ দেন। জিবি হাসপাতালের ডেপুটি সুপার ডক্টর কনক চৌধুরী সাময়িকভাবে স্বস্তি পেতে নরম পানীয়, রাস্তার ধারে রঙিন শরবত এড়িয়ে চলতে পরামর্শ দিয়েছেন। তবে শশা, তরমুজ, আনারসের মতো জলজাতীয় ফল বেশি করে খেতে বলেছেন তিনি।
আমাদের শরীরে জলের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং এই জন্য গরমের সময়, দাবদাহের সময় আমাদের শরীর থেকে জল কমে যায়। এই জন্য জলের পান করতে হবে সঠিকভাবে। পুরুষ মানুষ যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের অন্তত 3.5 লিটার জল, মহিলাদেরকে আমরা বলি 3 লিটার জল তারা যাতে নিয়মিত গ্রহণ করেন। এছাড়াও ডাবের জল খাওয়া যেতে পারে। সেই সঙ্গে বাজারে এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এর মধ্যে জলের পরিমাণ প্রচুর থাকে। যেমন ফলের মধ্যে শসা পাওয়া যাবে। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। শসা, ক্ষীরাই, টমেটো, করলা, উচ্ছে।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। লোকসভায় যৌথ সংসদীয় কমিটির প্রতিবেদন অনুযায়ী ওয়াকফ সংশোধনী বিল 2025 নিয়ে আলোচনা চলছে। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বিলটি উত্থাপন করে বলেন যে এর সঙ্গে মুসলিমদের ধর্মীয় রীতিনীতির কোনো সম্পর্ক নেই এবং এটি কেবল ওয়াকফ বোর্ডের সঙ্গে সম্পর্কিত সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। তিনি বলেন, সরকার ওয়াকফ বোর্ডগুলিতে অন্তর্ভুক্তিমূলক এবং ধর্মনিরপেক্ষ করতে চায়। তিনি আরও বলেন যে এই আইনটি মসজিদ পরিচালনার জন্য নয়। তিনি বলেন, এই আইনটি পূর্ববর্তীকালীন নয় এবং কারো সম্পত্তি বাজেয়াপ্ত করার উদ্দেশ্যেও নয়। মন্ত্রী বলেন, বর্তমান বিল অনুসারে ওয়াকফ বোর্ডগুলিতে বিভিন্ন মুসলিম সম্প্রদায়, নারী, অমুসলিম এবং অন্যান্যদের প্রতিনিধিত্ব থাকবে। তিনি বিলটি নিয়ে বিরোধীদের বিভ্রান্ত করার অভিযোগ করেন। তিনি বলেন, বর্তমান আইনে দেশে যে কোনো জমিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করার জন্য কিছু বিধানের অপব্যবহার করা হয়েছে।
एक बहुत ही महत्वपूर्ण प्रावधान है जो हमको रखना पड़ा। आपने लॉ ऑफ लिमिटेशन को इस वक्फ बोर्ड का प्रावधान से हटा दिया था, इसको हमने लगाया है। तो आप तो मालूम है, the Limitation Act of 1963 will now apply to the Waqf property claims from the date of commencement of this act, aiming to reduce prolonged litigation. ये बहुत बड़ा मैं मानता हूं एक कदम उठाया है।
বিরোধী দলের জবাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত যৌথ সংসদীয় কমিটির বিস্তারিত আলোচনার পরে বিলটি আনা হয়েছে। তিনি বলেন, কোনো অমুসলিম ওয়াকফে আসবে না। তিনি আরও বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনাকারী কোনো অমুসলিমকে ওয়াকফে অন্তর্ভুক্ত করার কোনো বিধান নেই। শ্রী শাহ বলেন, এটি একটি বিশাল ভুল ধারণা যে এই বিলটি মুসলমানদের ধর্মীয় আচরণে হস্তক্ষেপ করবে এবং তাদের দান করা সম্পত্তিতে হস্তক্ষেপ করবে। তিনি বলেন, ভোট ব্যাংকের জন্য এবং নির্দিষ্ট ভোটারদের সন্তুষ্ট করার জন্য সংখ্যালঘুদের মধ্যে ভুল ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আলোচনা শুরু করে কংগ্রেসের গৌরব গগৈ সরকারকে এই বিল সম্পর্কে জনগণকে বিভ্রান্ত করার অভিযোগ আনেন। তিনি বলেন, এই বিল সংবিধান বিরোধী। সমাজবাদী পার্টির অখিলেশ যাদব অভিযোগ করেন যে সরকার মূল্যবৃদ্ধি, বেকারত্ব, নোট বাতিল এবং অন্যান্য বিষয়গুলির সঙ্গে সম্পর্কিত ব্যর্থতা আড়াল করার জন্য এই বিলটি এনেছে। তিনি প্রয়াগরাজে মহাকুম্ভের সময় পদদলিত হওয়ার ঘটনা এবং এই ঘটনায় মৃত্যুর সংখ্যা নিয়ে সরকারের প্রতি প্রশ্ন তোলেন। টিএমসি সাংসদ কল্যাণ ব্যানার্জি প্রস্তাবিত আইনটিকে ভুল ধারণা, অযৌক্তিক এবং স্বেচ্ছাচারী বলে অভিহিত করেছেন। আলোচনায় অংশ নিয়ে বিজেপি রবিশঙ্কর প্রসাদ বলেন, এই দেশ যতটা হিন্দুদের ততটাই মুসলিমদের, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, বিলটি ওয়াকফ বোর্ডে মহিলাদের বাধ্যতামূলক অন্তর্ভুক্তির প্রস্তাব করে, যার লক্ষ্য ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনায় স্বচ্ছতা এবং লিঙ্গ ন্যায় বিচার বৃদ্ধি করা। টিডিপির কৃষ্ণপ্রসাদ টেনেটি বিলটিকে সমর্থন করেন। তিনি বলেন, 1 কোটি 20 লক্ষ টাকার ওয়াকফ সম্পত্তি এবং 36 লক্ষ একরেরও বেশি জমি সংখ্যালঘুদের জন্য অর্থনৈতিক ও সামাজিক রূপান্তরের সুযোগ তৈরি করবে। জেডিইউ নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং লালন বলেন, আলোচনা শুরু থেকে এমন পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে যেন বিলটি মুসলিম বিরোধী। তিনি বলেন, বিলটি মোটেও মুসলিম বিরোধী নয়। শ্রী সিং বলেন, ওয়াকফ এক ধরনের ট্রাস্ট যা মুসলিমদের স্বার্থে কাজ করার জন্য গঠিত। শেষ খবর পাওয়া পর্যন্ত আলোচনা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল সকালে দুদিনের থাইল্যান্ড সফরে যাবেন। 2016 এবং 2019 সালের পর এটি হবে প্রধানমন্ত্রীর তৃতীয় থাইল্যান্ড সফর। সফরকালে প্রধানমন্ত্রী আগামীকাল ব্যাংককে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেটংটার্ন সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। তারা দ্বিপাক্ষিক সম্পর্কে সমস্ত অগ্রগতি পর্যালোচনা করবেন এবং ভারত থাইল্যান্ড দ্বিপাক্ষিক অংশীদারিত্বকে আরও গতিশীল করার উপায় নিয়ে আলোচনা করবেন। তাদের উপস্থিতিতে বেশ কয়েকটি দ্বিপাক্ষিক নথি স্বাক্ষরিত হবে। উল্লেখ্য, আগামী শুক্রবার অনুষ্ঠিতব্য ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের প্রতিপাদ্য হল বিমস্টেক সমৃদ্ধ, স্থিতিস্থাপক এবং উন্মুক্ত। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগামী 9 এপ্রিল ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক যাত্রা উৎসবের উদ্বোধন করবেন। যাত্রা উৎসব চলবে 23 এপ্রিল পর্যন্ত। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট 13টি যাত্রাদল রাজ্যভিত্তিক যাত্রা উৎসবে অংশ নেবে। 9 এপ্রিল থেকে যাত্রা শুরু হলেও চৈত্র সংক্রান্তি ও পয়লা বৈশাখ উপলক্ষে মধ্যে 14-15 এপ্রিল যাত্রাপালা অনুষ্ঠিত হবে না। সিপিআইএম দলের 24তম পার্টি কংগ্রেস আজ থেকে তামিলনাড়ুর মাদুরাইয়ে শুরু হয়েছে। পার্টি কংগ্রেসের উদ্বোধনী অধিবেশনে সভাপতিত্ব করেন পলিটব্যুরোর সদস্য মানিক সরকার। উপস্থিত ছিলেন সিপিআইএম এর সাধারণ সম্পাদক ডি রাজা, সিপিআইএম এর লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য, আরএসপির সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য, ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদক জি দেবরাজন।
মৎস্যভিত্তিক সুসংহত চাষাবাদ বিষয়ক 3 দিনের প্রশিক্ষণ কর্মসূচি আজ থেকে কৈলাসহরের কৃষি বিজ্ঞান কেন্দ্রে শুরু হয়েছে। আজ দুপুরে এই প্রশিক্ষণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। তিনি বলেন, বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার কৃষিক্ষেত্রের উন্নতি ও কৃষকদের সার্বিক বিকাশে কাজ করছেন। এজন্য বিভিন্ন কর্মধারা রূপায়িত হচ্ছে যাতে কৃষকদের আয় উপার্জন বৃদ্ধি পায়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী বিশ্বজিৎ বল। রাজ্যের বিভিন্ন অংশে বাসন্তী পূজার আয়োজন চলছে। আগামীকাল ষষ্ঠী পূজা ও বোধনের মধ্য দিয়ে শাস্ত্রমতে বাসন্তী পূজা শুরু হবে। চিরাচরিত প্রথা অনুযায়ী আগরতলার দুর্গাবাড়িতে সরকারি উদ্যোগে এবছরও বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। তাছাড়া আগরতলার আনন্দময়ী আশ্রম, বিভিন্ন ক্লাব ও বাড়িঘরে সাড়ম্বরে এই পূজার আয়োজন করা হয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে রাজধানী আগরতলার বিভিন্ন পূজা মণ্ডপ ও মূর্তিপাড়ায় ব্যস্ততা এখন তুঙ্গে। আবহাওয়া। আগামী 4, 5 এবং 6 এপ্রিল রাজ্যের সবকটি জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ আগরতলা আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর পার্থ রায় এই খবর জানিয়ে বলেন, এই সময় রাজ্যে বিক্ষিপ্তভাবে প্রতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। গত 24 ঘন্টায় উত্তর জেলার কদমতলায় 10.2 মিলিমিটার বৃষ্টি হয়েছে। শ্রী রায় জানান, মার্চ মাসে বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে অনেক কম হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় বিভিন্ন প্রকল্পের অব্যয়িত অর্থ উত্তর পূর্বাঞ্চলের জন্য ব্যয় করার দাবি জানিয়েছেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শুরু হয়েছে। লোকসভায় যৌথ সংসদীয় কমিটির প্রতিবেদন অনুযায়ী ওয়াকফ সংশোধনী বিল 2025 নিয়ে আলোচনা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড সফরে যাচ্ছেন। আগামী 4 এবং 5 ও 6 এপ্রিল রাজ্যের সবকটি জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।